এরকম অভ্যাস কার আছে বলো তো? এই দেখো, সমস্ত মানে যে কটা ভেজা জামা কাপড় ছিল রাতের বেলা আমি সব পর্দার স্ট্যান্ডের এখানে দিয়ে দিই পাখার নিচে। বৃষ্টি বাদলের দিনে এরকমই করতে হয়। ওইদিকে জামা কাপড় তুলতে গিয়ে দেখো না পর্দার স্ট্যান্ডটা একটু খুলে গেল। সুপ্রভাত বন্ধুরা, সকালটা তো শুরু হয়ে গেল, সাথে সাথে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। বাসি ঘরটা ঝাড় দিয়েই আগে চলে গেছি কিচেনে চা বসাতে।
চা হয়ে গেছে, কর্তামশাই মুখ ধুয়ে বসে আছে, আর ওইদিকে আমি পাম্পটা ছেড়ে দিয়েছি। এখন যাব পাম্পটা বন্ধ করতে, তারপর আমি চা খেতে বসবো। না না দেরি, মানে চা খেতে বসলে আর খেয়াল থাকবে না যে পাম্প ছেড়েছি। শাশুড়ি মায়ের চাটা দিয়ে এসছি নিচে। আজকে হচ্ছে শনিবার আর আজকে হচ্ছে নিরামিষ দিন। যাই হোক বন্ধুরা, নতুন ব্লগ শুরু করে দিলাম, তোমরা কিন্তু সারাটা দিন আমার সাথে থেকো। আর সবাইকে রিকোয়েস্ট করছি ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে দেখো। তাহলে চলো চাটা খেয়ে আসি আর তারপরে আমার কাজকর্ম শুরু করব। প্লেট কোথায়? প্লেট। বাইরের ওয়েদারটা কেমন তোমাদের দেখাইনি। এই যে না রোদ না বৃষ্টি। এই দেখ, আজকে এই ফুলটা ফুটেছে। টাইম ফুলগুলো এখন ফুটছে না, জানো তো, ছোট ছোট যে টাইম ফুলগুলো এখন খুব একটা ফুটছে না বৃষ্টির জন্য নাকি। যাই, কর্তামশাই চা খাচ্ছে, এখন একটু চা খেতে খেতে একটু গল্প করি, তারপর তো ও চলে যাবে নিচে কাজে, আর আমি আমার সংসার নিয়ে ব্যস্ত যাব। আর হচ্ছে ছেলে আজকে শনিবার, মার্কেট নেই, ছেলেটার শরীরটা ঠিক আছে আপাতত ভগবানের কৃপায়। ওকে একটু দেরি করে ডাকলে হবে ছেলেকে। খেয়েছো চা?
চা খেতে বসে হিসেব শুরু হয়ে গেল। হিসেবটা কি, আমি বললাম যে কদিন ধরে তোমাকে বলছি ঘরের রান্নার তেল, সর্ষের তেল সব কিছু বাড়ন্ত, একটু নিয়ে আসবে। আমাকে আবার বুদ্ধি দিয়ে দিচ্ছে, তুমি তো মন্দিরে যাবেই আজকে শনিবার, মন্দিরের সামনে ওই দোকানটা থেকে এই সপ্তাহে নিয়ে চলে আসো। আমি বললাম কেন? বলে না ওইদিকে তো আমার যাওয়া হচ্ছে না, ওই সাইডে একটু কাজের চাপ আছে। তা ঠিক আছে, এখন কি আর করা যাবে। আর রান্নার তেল না থাকতে থাকতে আমি নিয়ে আসি, ওই হয়তো কোনো সময় একদম মানে ফুরিয়ে গেলে খুব অসুবিধা হয়, বিশেষ করে তেলটা। একটা মশলার বদলে আরেকটা মশলা ম্যানেজ করে দেওয়া যায়, জিরের বদলে যাই হোক কালো জিরে বা অন্য কোনো মশলা, কিন্তু তেলের বদলে কী দেবো? <laughs> না, আজকে আমি দোকান ঠাকুরের মন্দিরে যখন যাব কিছু মুদিখানা যে যা মানে যেটা যেটা আমার প্রয়োজন নিয়ে আসতে হবে, এর ভরসায় থাকলে হবে না। সেই চিন্তা ভাবনা সকাল থেকেই করে নিলাম। যেহেতু আজকে শনিবার নিরামিষ কিচেনে হবে, তবে ওভেন টোভেন সবই আমার পরিষ্কার, কেননা কালকে খাওয়া দাওয়া শেষে সেই 3টে 3:30-এর সময় পরিষ্কার করেছি। রাতে আর কিছু রান্না বান্না করতে হয়নি, ছেলে তো খাবার অর্ডার দিয়ে এনেছিল। আর এই দেখো বাসন ধুয়ে টুয়ে সব, প্রথমে যে বাসনগুলো সকালে গুছিয়ে রাখলাম সেগুলো হচ্ছে আগের দিনের বাসন গামলায় ছিল, আর এখন যেগুলো মাজলাম সেগুলো গামলা করে ওই দেখো ওভেনের ওপর তুলে রেখেছি, ওভেনটা মোছা। আর বড় বাটিগুলো জানো তো ওই মানে সামনাসামনি রাখা যায় না, ওই জন্য কি করি এর ভেতরে একটা বড় কালো রঙের ঝুড়ি রেখেছি, তার মধ্যে বড় বড় বাটিগুলো রেখেছি, মানে সুবিধা মতো যখন লাগে বড় বাটিগুলোকে বের করে নিই। আর বড় বাটি ছাড়া কাজও করা যায় না। আর আমার জানো তো মানে বলতে নেই, তোমরা তো দেখতেই পাচ্ছ আমার রান্নাঘরে না ককরোচ না ইঁদুর কোনো কিছু নেই। আমি না সবসময় শুকনো রাখতে মানে বেশি পছন্দ করি রান্নাঘরে। আমার একটু পায়ে জল পড়লে আমার কেমন লাগে। তারপর রান্নাঘরে স্ল্যাব বারবার দেখবে আমি কাজের মাঝে ন্যাকড়া দিয়ে দিয়ে মুছি, নিচেও কিছু জল পড়লে আমি সাথে সাথে মুছে নিই। তা এই যে বাসন টাসন বের করছি, দেখতেই তো পাচ্ছ যে পুরো মানে কোনো দিক থেকে গ্যাস সিলিন্ডারের পাশে আমার কতটা প্লাস্টিক গোজা, তবুও ককরোচ নেই। আর এই সময়টা কিন্তু ককরোচ প্রচণ্ড থাকে, কেননা বৃষ্টি বাদলের দিনে, কিন্তু না ককরোচটা নেই। থাকলে তো দেখতেই পারতে ক্যামেরার সামনে দৌড়াদৌড়ি শুরু করে দিত।
কিচেনের কাজ করতে গিয়ে খেয়াল হলো গতকাল সন্ধ্যাবেলা আমি যে দক্ষিণ পাড়ে বক্স জানলায় কটা গেঞ্জি ধুয়ে দিয়ে মেলে দিয়েছিলাম, তা সেগুলো এনে এই দিকে রোদে দিই। না গো ছাদে যাব না, গেলে এখন ওয়েদার একবার মেঘলা একবার রোদ, আর এগুলো জল ঝরে গেছে। ঝুল বারান্দার দিকে যে জল মানে একটু রোদ এসছে, ওখানেই দিয়ে রান্নাঘরটা মোছা বাকি ছিল, রান্নাঘরটা মুছে নিলাম। কিচেন আমার পুরো ক্লিন হয়ে গেল।
বাবা, বৃহস্পতিবার হলে ঠাকুরঘর, শনিবার হলে কিচেন। মন্দিরে যাব, রেডি হয়েছি, তো মেঘ করেছে। কিছু জামা কাপড় কেচেছি, এগুলো রেখে দিয়েছি বালতিতে। কি অবস্থা আকাশ, কোথায় রাখছো লেবু লঙ্কা?
ওখান দিয়ে আবার একটু দোকানে যেতে হবে। দেখো মন্দিরে লক্ষ্মী জবা ফুল গাছটা অনেক জবা ফুল ফুটেছে। এখন এই দিক থেকে একটু পরে
সকালবেলা যে ফুল, বেলপাতা, তারপরে ফল দিয়ে আসি, সেগুলো ওই সাইডে নিয়ে আমরা রেখে দিই। এটা দিয়েই কিন্তু সন্ধ্যাবেলা পুজো হবে। এই ফল আর ফুলগুলো যে দেওয়া হয় ওগুলো বড় ঠাকুরের মানে গ্রহরাজের যখন পুজো শুরু হবে সন্ধ্যাবেলা, তখনই এই ফলগুলো বানিয়ে দেওয়া হয়, যার জন্য সকালে রেখে আসি। কিন্তু এখন আমি ধূপকাঠি মোমবাতিটা জ্বালিয়েই ঠাকুরকে দেখিয়ে বাইরে দিয়েই যাই। আর প্রণামীটাও ব্রাহ্মণ যখন আসবে সন্ধ্যাবেলা ওনার হাতেই দেব। আর নাম গোত্র সব একটা খাতা থাকে, এখানে লেখা হয়। খুব সুন্দর আমাদের এখানে পুজোর খুব মানে যে যখন আসবে ফলটা ওখানে রেখে যায়, মানে খুবই সুবিধা।
ফাঁকা, একটু পর সব আসবে। আমি প্রথম মোমবাতি ধূপকাঠি জ্বালালাম, ফাঁকা রয়েছে। ঠাকুর আমরা তো ছুতে পারবো না এমনি মন্দিরে। আর আমি ব্যাগটা নিয়ে এসেছি, যাব হচ্ছে দোকানে, মুদিখানা দোকানে, সামনেই দোকান। এই যে আমার ধূপকাঠি মোমবাতি আগে জ্বলছে। একটা ভাইয়ের ছেলের নামে দিয়েছে, একটা বাবুর নামে দিয়েছি। বাবু ওই সরিষা তেল, আর হচ্ছে রিফাইন। দাদা রিফাইন তেল কত করে প্যাকেট? এই যে সদাই নিলাম। মন্দিরে গেছি আর দোকানের কিছু সদাইয়ের দরকার ছিল। কদিন ধরে একটু সাবুর পাঁপড় খাবো খাবো করে খুঁজেই পাওয়া যাচ্ছিল না। ওখানে তেল আছে, বাবা যাবো এখন ঠাকুর ঘরে। হাঁপিয়ে গেছি, এইটুকু ওজন নিয়ে আসতে পারছি না। ওখানে আছে 5 লিটার তেল, দুটো সাদা তেল, দুটো সর্ষের তেল, তিনটে, আর এক মানে এই কটা মাল নিয়ে আসতে গিয়ে দেখো ঘেমে পুরো গেছি। পুজো দিয়ে আসি ঘরে।
আর এই যে ব্যাগটা কত কাজে লাগে।
ঘরের পুজো দেবো এখন, বাসনগুলো মেজে নিচ্ছি। আর আমি যখন মুদিখানায় গেছি ওখান থেকে আবার কিছুটা বাতাসা কিনেছিলাম। বেশিরভাগই মানে শনিবারে আমার মন্দিরে ফুল, ফল আর ধূপকাঠি মোমবাতি দেওয়া হয়, বাতাসাটা আর দেওয়া হয় না। তা আজকে যখন দোকানেই গেছি, আর এই পুজো মানে এই দিনে কিন্তু বেশিরভাগ মন্দিরে ধূপকাঠি মোমবাতি, একটা নীলকণ্ঠ ফুলের মালা আর হচ্ছে একটু বাতাসা, এটাই দেওয়া হয় সচরাচর, তাই না? তাই দোকানে গিয়ে যখন মনে পড়লো বাতাসার কথা, কিনে মন্দিরে দিয়ে এসেছি। পুজো দিয়ে চলে আসলাম কিচেনে। অল্প একটু আটা মাখা আছে আমাদের, ওকে একটু রুটি করে দেবো, 3টে রুটি হয়ে যাবে। আর দই দিয়ে ওকে দিয়ে দেবো। আর ছেলে শুয়ে আছে, ছেলে উঠেই একটু বাইরে টিফিন করেই ও মন্দিরে আগে যাবে ঘুম থেকে উঠে, যেহেতু শনিবার মন্দিরে গিয়ে আগে নমস্কার দেবে। আর এখনও ডাকিনি, ঘুমাচ্ছে ঘুমাক। তোমাদের কি দেখালাম জানো? ডাল, মটর ডাল ভিজিয়েছি সেটাই দেখালাম। আগে ঝটপট রুটিটা করে দিয়ে আসি। আর হচ্ছে মটর ডালটা কিন্তু মানে বড়া করব, আমার ছেলে বড়ার তরকারি খুব ভালো খায়। আর খুনতে পারছি না তাড়াহুড়ার মধ্যে, তাই হাত দিয়ে রুটিটা উল্টে দিলাম।
টিফিনটা একে দিয়ে আসলাম। আর ও দুধ আম ভালো খায় বলে এক প্যাকেট দুধ সকালবেলা যখন দোকানে গেলাম মনে ছিল না, এখন বললাম যে যাও দুধের প্যাকেটটা একটু এনে দাও, বলে লাগবে না। আমি বলছি না না ভালো খাও, একটুখানি দেবো। আর দই আর রুটি দিয়ে আসলাম ওকে। একবার ভাবি ছাদে গিয়ে মেলে দিয়ে আসি, আবার ভাবি এই ফকফকে রোদ, কিছুক্ষণ পর দেখা যাবে বৃষ্টি, আবার আমাকে নামতে হবে।
বৃষ্টির দিনে কিন্তু এই এক সমস্যা। এই দেখো আবার হ্যাঙ্গারে করে জামা কাপড়গুলো বাইরের দিকে দিচ্ছি যাতে রোদটা পড়ে।
এই যে এগুলো তো সারাদিনও শুকাবে না।
এদিকে আমার গোপাল সোনা উঠে গেছে।
ভাবি সন্ধ্যাবেলা করে মানে শনিবার যে মন্দিরে যাই প্রসাদ আনা, শাশুড়ি মা একটু প্রসাদ খেতে চায়, তা ভাবি কি কিসে আনবো, আর ওই সাদা বাটিগুলোতে আনলে রাখতে অসুবিধা। তা এই ক্যানটা আজকের না গো, অনেক বছরে অনেক বছরের এটা করে রেখে দিয়েছি। এখন এইটার মধ্যে যা টুমটাম আছে এইটার মধ্যে রেখে দেবো। আর এই ক্যানটা আমি প্রত্যেক শনিবার মন্দিরে নিয়ে যেতে পারবো, কেউ কিছু বলবো না, এত বড়ও না যে কেউ বলবে ইস কত বড় বা কিছু, ওই গ্লাসের মাপেরই বেশ সুন্দর। এর মধ্যে টুমটাম যা আছে চাবি ঠাবি মানে খুচখাচ পুরোনো কিছু চাবি টাবি আছে এর মধ্যে রেখে দেবো। এটাও তো একটা সুন্দর বাটি। এখন ঘর মুছতে এসে এটা মনে পড়লো, আমি বললাম না এখনই বের করি, আজকে যেহেতু সন্ধ্যাবেলা যাবো টুমটুম করে এটা নিয়ে যাবো। ঘরগুলো মুছবো, রেডি করলাম, কিন্তু আগে ডালটা পেস্ট করে নিই।
বালতি ডান্ডা সব রেডি করে রেখেছি। সকালে তো আমার ঘর মোছা হয়নি, শুধু রান্নাঘর মুছেছি। এখন ডালটা পেস্ট করে নেব, তারপরে ঘরটা মুছে তারপরে রান্না বসাবো। ভাতের জল বসিয়ে ঘর মুছতে চলে আসলাম।
ভাতের ঝোল ফুটে গেছে।
একটু সবজি কেটে নিচ্ছি, পেঁপে ছিল, ঝিঙে ছিল, আর এদিকে ছেলের জন্য একটু আলু দিয়ে বড়ার ঝোল করব। আলুটা কেটে দেখি সবুজ, ও বাবা একটু সেদ্ধ না হলে ছেলের পছন্দ হবে না, তাই ওই আলুটা আবার বাদ দিয়ে দিলাম। আর এদিকে দুধটা ঘন করে ফুটিয়ে রাখছে, আমাদের ও খুব ভালো খায়। আর বাবা মার টক দই আছে, ওনারা দই আম দিয়ে খাবে, আর ওর জন্য দুধ এনেছি। আর ছেলের আর আমার তো আম দুধ দিয়ে বা দই আম দিয়ে খাওয়ার কোনো পালাই নেই, তাই আমরা একটু বড়ার তরকারি করছি। আর এছাড়াও আরও রান্নাবান্না করছে শাশুড়ি মা। আমাকে বলল ভাই যেটা খায়, মানে আমার ছেলের কথা বলল, ও কি খায় ওকে রান্না করে দাও। তা ওর জন্য বড়ার তরকারি করতে গিয়ে ভাবলাম একটু ঝিঙে আছে, পেঁপে আছে, বরঞ্চ একটু ঝোল করি, সেটা দিয়ে আমিও খেতে পারবো। আমারও ভালো লাগে এইসব ঝোল টোলগুলো খেতে, লাউ পাতার ঝোল, এইসব বড়ার ঝোল। কিন্তু ছেলে আবার ঝিঙা পেঁপে দিয়ে করলে খাবে না, ওর জন্য আলু দিয়ে করতে হবে। গোটা এলাচ, দারচিনি, জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর ছোট্ট একটা আলু, সেটা আবার আলাদা করে নিতে হচ্ছে। দেখো পেঁপে আর ঝিঙে দিয়ে যদি একসাথে তরকারি করে আলু সরিয়ে দিলে কিন্তু হতো, কিন্তু না, ছেলেটা একটা তরকারি দিয়ে খাবে, সেটা যদি এরকম ফাঁকিবাজি করি তাহলে হয়। এই যে এর মধ্যে এবার জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু আদা পেস্ট দিয়ে দেবো। আর আলুটা বেশ সুন্দর দেখো ভাজা হয়েছে, এবার একটু ঢেকে দেবো। অল্প, কিন্তু অল্প আমাকে করতে হচ্ছে আমার বাবু সোনার জন্য। খাবে একটা তরকারি দিয়ে, সেটা তো একটু সুস্বাদু করে করতে হবে, তাই না? আর তো অন্য কিছু খাবে না ও।
এইটুখানি হলেও আমার ছেলের জন্য তো করতে হবে, ও তো সব সবজি খায় না, এই জন্য একটা আলু দিয়ে ওর জন্য করলাম। আর এটা একটু ঘি দিয়ে নামাবো। ছেলের এটা হয়ে গেছে, আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়েছে। ও আলু সেদ্ধ না হলে রেগে যায়, খায় তো শুধু আলু না, বড়াগুলো ও খায়। তরকারির এই যে ফাইনাল লুক, এই দিয়েই তো শুধু খাবে ভাত। তো জিরে আর কালো জিরে ফোড়ন দিয়েছি, এটাকে এলাচ দারচিনি ফোড়ন দিইনি, ছেলেটাই দিয়েছিলাম এলাচ, দারচিনি, সাদা জিরে, তেজপাতা, আর এটাতে তেজপাতা।
আর সেটা এটা কিন্তু পেঁপে, তোমাদের বললাম পেঁপে আর ঝিঙেটা ভাজা হলে এইখানে এই যে আদা গ্রেট করা, জিরের গুঁড়ো, নুন, হলুদ আর হচ্ছে লঙ্কার গুঁড়ো, এটা দিয়ে দেবো। তারপরে এই যে বড়া, ও মনে করে আবার মিঠু রানির জন্য বড়া তুলে রাখতে হবে, ও ভালো খায় বড়া। বড়ার ঝোল তো এত থাকবে না, টেনে যাবে বড়া। হয়ে গেছে এই যে তরকারিটা। প্রতিবেশীরা প্রতিবেশীদের বাড়িতে তরকারি দেওয়া নেওয়া হতো, এখন আর প্রতিবেশী সব তো বিল্ডিং হয়ে গেছে যে যার বাড়িতে, এখন আর কাউকে দেওয়া নেওয়ার ব্যাপার নেই। এখন নিচে আমি শাশুড়িকে দিই, এই যে আমার শাশুড়িকে দিয়ে আসবো, আর শাশুড়ি কি রান্না করেছে সেটা আমি নিয়ে আসবো, এই ভালো কি ওপর নিচে দেওয়া নেওয়া হচ্ছে। এবার এই ঝোলটা দিয়ে আসি, আর মা কি রান্না করেছে একেবারে তুলে নিয়ে আসবো। নিয়ে আসলাম নিচে ওগুলো দিতে গিয়ে উচ্ছে দিয়ে মা ডাল করেছে, সোয়াবিন সমস্ত সবজি দিয়ে একটু করেছে, পটল কুমড়ো টুমড়ো দেওয়া। এ তো আবার আমাদের এ খায় না, বুঝতেই তো পারছো, এই একজন এইরকমই আমাদের ঘরের লোক। তারপরে হচ্ছে পূর্ণলভা শাক নাকি সে শাক করেছে, এটা তো ছেলে বড়ার তরকারি। আর আমি কিছুটা মায়েদের দিয়ে আসলাম, এটা কড়াইতে রয়েছে, ঢেলে নেব। এখন তো এগুলো নিয়ে এসেছি, বাবা আবার কিছুটা ফল এনেছে, ওগুলো যাই আবার গিয়ে নিয়ে আসি। সারাদিন ওপর নিচ খালি মানে উঠতে নামতে তো হয়। ধোয়া ঝুড়িটা নিলাম। এই জ্বরে তো উইক করে দেয় না খুব, এই জন্য এই যে ছেলে খেলেই হয়, ছেলে তো খাবেই না। এই বেদানাটা একটু ছাড়াবো দেখি, এটা আবার কি? ও নাশপাতি। আমার ভাইয়ের ছেলেটাও খুব ভালো খায়, ও আমিও খাই খুব ভালো, কিন্তু দাঁত নিয়ে কি অবস্থা। আমার বাবু খায় না, ও বেদানাটা ছাড়িয়ে রাখি, ও যদি খায় এগুলো একেবারে ধুয়ে রাখি। এই যে রান্না হয়ে গেছে, এখন ডাইনিং রুমটা মোছা বাকি, মুছে ফেলি, পাখা ছেড়ে দিই, কেন ছেলে আসবে, এসে ভিজে দেখলে বলবো ও মা তোমার এখনো ঘর মোছা হয়নি, আর পাড়াবে। ও স্নান করতে আসবে, দোকানে বসা আছে। বলতে নেই, ঠাকুরের আশীর্বাদে আজকে আমার বাবুটা একটু ঠিক আছে।
বাবা বাবা, পুরোটা খা,
আরে পুরো নিলাম তো, আরে পুরোটা খাবো।
দেখেছো? 5টা 10-15 বাজে, আর বলো না, চা বসাইনি, বসেছি পেয়ারা পাতা নুন দিয়ে। জানো সে কি অবস্থা, মাড়িটা আস্তে আস্তে দেখি ফুলছে, আর এই সাইডটা ব্যথা করছে। এমনি পোকা দাঁতের ব্যথা না, মাড়ির এই দিকটা দিয়ে। তা এর আগের দিন পেয়ারা পাতা নুন দিয়ে ফুটিয়ে বেশ আরাম পেয়েছি কুলকুচি করে। আজকে তাই আমাদের পেয়ারা গাছ থেকে পেয়ারা পাতা ছিঁড়ে নিয়ে আসলাম। এখন আবার চা দিতে হবে মনে হয়, নিচে না হলেও 5 থেকে 7 জন আছে, কি জানি কজন খায় জানি না। আগে আমি পাতার জলটা ঠান্ডা করে মুখে কুলকুচি করি, যখন চায়ের আওয়াজ দেবে তখন চা দেবো।
ঘরের সন্ধ্যা পুজো দিয়ে আমি একেবারে গা হাত পা ধুয়ে রেডি হয়ে নিলাম, মন্দিরে যাব। আর হ্যাঁ, আজকেও কিন্তু মন্দিরে বিপত্তারিণী পুজো হয়েছে, মঙ্গলচণ্ডী। দেখো আমার মা শাশুড়ি এদের কোনো দিন আমি এই পুজোটা করতে দেখিনি। এবার আমি বাড়ির সামনে মন্দির বলে দুজনকেই বলেছিলাম, মাকে শাশুড়িকে, যে আমি করব। তা শাশুড়ি আমার মা দুজনে একই কথা বলে, বলে যা পুজো পার্বণ করছো অনেক বাড়িয়েছো, আর করো না, নিজের শরীরের দিকে খেয়াল রাখো। আবার তো সামনের সপ্তাহ থেকে আমার শ্রাবণ মাসে শনিবার পড়ে যাবে, প্রত্যেক শনিবার। আর তার জন্য আর আমাদের মানে যেহেতু মাও করেনি, আর মা না করুক শাশুড়িও করেনি কোনো দিন, তাই আমি আর এই পুজোটা নতুন করে ধরিনি। মা মঙ্গলচণ্ডী সব সময় মানে সবার মঙ্গল করুক এটাই প্রার্থনা করি। চলে এসেছি মন্দির।
ওম হ্রিং দুর্গায় নমঃ। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম এতগন্ধ পুষ্পে ওম নমো শনিদেবায় নমঃ। ওম এতগন্ধ শুনিব শ্রবণে শনির প্রসাদ সাধু করিয়া ভক্ষণ, নিজ গৃহে মন সুখে করিলে গমন। কিছুদিন পরে সাধু বাণিজ্য কারণে বিদেশে চলিল তরা তরি আরো।
গ্রহরাজের পুজো, তারপরে হচ্ছে মা কালীর পুজো, তাই দুটো পুজো হতে 9টা বেজে গেল। এবার আমরা সবাই দাঁড়িয়ে আছি সিন্নি প্রসাদ নিয়ে, তারপর বাড়ির দিকে রওনা দেবো।
এই যে আমি প্রসাদ খেলাম গ্লাসে, আর মায়ের জন্য একটু ক্যানে করে চেয়ে নিয়ে আসলাম। ঠিক আছে, এখন জামা কাপড় চেঞ্জ করব, ঘরে যাব। ব্লগ শেষ করছি, দেখা হবে আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, শুভরাত্রি। এটা ঝুলিয়ে রাখতে হবে, কোথায় ঝুলাবো?